এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর চব্বিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী দুই পয়েন্ট একের অঙ্ক আছে, ঠিক আছে? আগের ক্লাসগুলোতে আমরা চার পর্যন্ত শেষ করে ফেলেছি, আজকে আমরা দেখব পাঁচ থেকে আট পর্যন্ত অঙ্ক, ঠিক আছে? তো চলো দেখি পাঁচ নম্বরে কি বলছে এবং কীভাবে সমাধান করা যায়। এখানে কি বলছে দেখো, এখানে বলছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? অর্থাৎ পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? এখন দেখো, তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো, এই অধ্যায়ের প্রথমে যে আমরা অঙ্কগুলো করছিলাম যে টাকা ছিল, তারপরে সময় ছিল, তাই না? এরকম আমরা কি করছিলাম, টাকারগুলো টাকার সাথে করছিলাম অনুপাত, আর সময়ের সাথে সময়গুলো করছিলাম, ঠিক আছে? কেজিরগুলো কেজির সাথে করছিলাম, ঠিক আছে? তাহলে এখানে পনেরো কেজি, এখানে আছে পঁচিশ কেজি, তাহলে পনেরোর সাথে পঁচিশের অনুপাত হবে, আর এখানে ছয়শো টাকা আর এখানে পঁচিশ কেজি চালের দাম, মানে দামটাও কী হবে, টাকায় হবে, মানে ছয়শোর সাথে ওই অজানাটা হবে, ঠিক আছে? আমাদের অনুপাত। চলো তো সমাধানটা করে দেই, তাহলেই বুঝতে পারবা খুব ইজিলি। তাহলে দেখো, এখানে চালের পরিমাণ যে অনুপাতে বাড়বে দামও ওই অনুপাতে বাড়বে, ঠিক আছে? অর্থাৎ চালের অনু পরিমাণের অনুপাত আর দামের অনুপাত সবসময় কী থাকবে, সমান থাকবে, এই জন্য মাঝে আমরা সমান দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে কার অনুপাত করবো, কার সাথে কার অনুপাত করবো, এখানে কেজির আছে, তাহলে পনেরো কেজি আর কি আছে পঁচিশ কেজি, তাহলে পনেরোর সাথে পঁচিশের অনুপাত করবো, তাহলে পনেরো অনুপাত পঁচিশ সমান চিহ্ন দেবো, ঠিক আছে? সমান কি হবে, এই টাকা ছয়শো টাকা আর এই পঁচিশ কেজি চালের দাম, এটা তো আমাদের অজানা, আমরা তো জানি না, এই জন্য পঁচিশ কেজি চালের দাম কী করবো, অপরিবর্তন লিখে রাখবো যে পঁচিশ কেজি চালের দাম, ঠিক আছে? এটা আমরা জানি না, এই জন্য পঁচিশ কেজি চালের দামই রাখলাম, এটা আমরা বের করবো। এখন দেখো অনুপাত কিন্তু ভাগ, অনুপাতটা কি, অনুপাতও কিন্তু ভাগ, অনুপাত যেটা প্রথমে থাকে সেটা প্রথমে হয়, যেটা পরে থাকে সেটা পরে হয়। তাহলে এখানে আছে পনেরো, এই পনেরো, এখানে আছে পঁচিশ, এই জন্য ভাগ, এখানে পনেরো পনেরো, এই অনুপাতের জন্য এখানে ভাগ, ঠিক আছে? এই পঁচিশ এই পঁচিশ। এখানে দেখো এই ছয়শো, ঠিক আছে, এই অনুপাতের জন্য এই যে এই ভাগ চিহ্নটা, ভাগ টান দিলাম যে, আর পঁচিশ কেজি চালের দাম, তাহলে পঁচিশ কেজি চালের দাম রাখলাম, ঠিক আছে? এখন এটাকে যদি আমরা ঘুরায় নেই, ঠিক আছে, এই পঁচিশকে যদি এই পাশে নিয়ে যাই আর ছয়শোকে যদি এই পাশে রেখে এই দুটোকে নিয়ে আসি, তাহলে আমাদের কি হয়ে যাবে, এই এটা কিন্তু উল্টে যাবে, গুণ হয়ে যাবে ছয়শো এর সাথে, তখন আমাদের কি হয়ে যাবে, ছয়শো ভাগ হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে তাহলে আমরা কাটাকাটি যদি করে ফেলি তাহলে আমরা পেয়ে যাব পনেরো দিয়ে যদি ছয়শোকে ভাগ দেই তাহলে হয়ে যাবে চল্লিশ, ঠিক আছে? কারণ পনেরো ষাটের ভিতরে যাবে চারবার আর এক শূন্য চল্লিশ, আর পঁচিশকে যদি চল্লিশ দিয়ে আমরা গুণ দিই তাহলে যাবে একশো। এই জিনিসটা হয়তো তোমার মাথার উপর দিয়ে গেছে, তাই না? দেখো, বাট তুমি যদি আমার আগের ক্লাসটা করে থাকো তাহলে দেখো তোমাকে আমি আরেকটু সহজ করে দিতেছি, ঠিক আছে, একদম ইজি করে। দেখো এখানে অজানা রাশি, অর্থাৎ এই এইটা কি, এটা আমাদের অজানা রাশি না, এটা আমাদের নাই, বের করতে হবে। তাহলে অনুপাত কয়টা, সম অনুপাতে চারটা থাকে। এই প্রথমটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এইটা তৃতীয় রাশি, আর এটা হচ্ছে চতুর্থ রাশি। তাহলে আমরা কি জানছিলাম, আমরা কিন্তু একটা সূত্র শিখছিলাম আগের ক্লাসে, তাই না? যে যে সূত্রটাতে আমরা বের বের করা শিখছিলাম যে কোনো অজানা রাশি যেটা আমরা জানি না সেটা আমরা বের করতে পারি কি করে, প্রথম রাশি গুণ কোন রাশি বলো তো? চতুর্থ রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, অর্থাৎ এই প্রথমটার সাথে এই চতুর্থটা গুণ হবে, ঠিক আছে। তারপরে মাঝে একটা সমান চিহ্ন, তারপরে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, দ্বিতীয় কত? পঁচিশ, দ্বিতীয় কত? পঁচিশ গুণ তৃতীয় রাশি কত? ছয়শো, ঠিক আছে। এখন আমরা কি করব? কাটটা বের করবো। এই যে চতুর্থ রাশি, চতুর্থ রাশিটা আমাদের দেওয়া নাই, তাই না? এই জন্য চতুর্থ রাশির মান বের করব। এই জন্য চতুর্থ রাশিকে আমরা কি করব? এই পাশে রেখে দেব, বা তাহলে এখানে আমরা রাখতে পারি, দেখো চতুর্থ রাশি সমান এই প্রথম রাশিটা এর সাথে কি আকারে আছে? গুণ আকারে। তাহলে প্রথম রাশিকে যদি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়ে যাবে বলতো? ভাগ হয়ে যাবে, তাই না? এই জন্য এই ওই পাশে যা আছে তাই রেখে দেবো, পঁচিশ গুণ ছয়শো আর ভাগ প্রথম রাশি, প্রথম রাশিটা কত আছে? পনেরো। এই জন্য তুমি এখানে প্রথম রাশি লিখলে আবার পরবর্তীতে আমাদের পনেরো দিতে হবে। সো আমরা প্রথম রাশি না লিখে সরাসরি পনেরো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো এই যে এটা পায়ে গেছো না, এটা কিন্তু পায়ে গেছো। এখন জাস্ট আমরা কাটাকাটি করতে পারি। দেখো এই যে পনেরো দিয়ে পনেরোকে ভাগ দিলে এক, পনেরো দিয়ে ছয়শোকে ভাগ দিলে চল্লিশ, কারণ পনেরো ষাটের ভিতরে যাবে কয়বার? চারবার, আর এক শূন্য, ঠিক আছে। আর এখন আর কিছুই নেই, নিচে এক, তাহলে নিচের একের তো আর দাম নাই, তাহলে উপরে বাঁচলো কত? পঁচিশ আর চল্লিশ, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাবে? এক হাজার। বোঝা গেছে? তুমি যদি এইভাবে না বুঝে থাকো, এই এই লাইনটাকে এই লাইনের পর যদি এই লাইনে না আসতে পারো, না বুঝতে পারো, তাহলে কোনো সমস্যা নাই। এই লাইন থেকে, এই যে এই লাইন থেকে, ঠিক আছে, চালের দাম, এই লাইন থেকে তুমি সরাসরি এই যে এইটা করতে পারো, আমি যেটা করে দিলাম এখন না, এটাও করতে পারো, তাহলেও কিন্তু কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা আশা করি এবার বুঝতে পারছো। এবার দেখো তাহলে তারপরেরটা দেখি, ছয় নম্বরে কি বলছে দেখো তো। এখানে ছয় নম্বরে বলছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? একই জিনিস কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি দেখো তো, তাহলে এখানে দিনের সংখ্যা বাড়লে শার্ট তৈরির পরিমাণও কী করবে? বাড়বে। কারণ একদিনে যদি পাঁচশো পঞ্চাশটা শার্ট হয়, দুই দিনে অবশ্যই তার ডাবল হবে, তাই না? পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ কত? এগারোশো হয়ে যাবে, অর্থাৎ এক হাজার একশো, ঠিক আছে। তৃতীয় দিন আরও বাড়বে পাঁচশো পঞ্চাশটা, এভাবে কিন্তু বাড়তে থাকবে। তাহলে এখানে আমরা জানি, এখানে বলছে কি এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ সমান কয় দিন? সাত দিন। তাহলে এখানে দিনের অনুপাত হবে ষাটের সংখ্যার সাথে ষাটের সংখ্যার অনুপাত হবে, ঠিক আছে। তাহলে সেমভাবে দেখো এখানে কি হয়ে যাবে এক অনুপাত সাত, আর এখানে ষাটের সাথে ষাটের অনুপাত পাঁচশো পঞ্চাশ অনুপাত। এখানে যে আমাদের পরে বলছিল সাত দিনে কতটি হবে, এক সপ্তাহ, এক সপ্তাহ মানে সাত দিন। তাহলে এখানে দৈনিক দেখো একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক, দৈনিক মানে একদিন, দৈনিক মানে একদিন, তাহলে এখানে কিন্তু অঙ্ক আছে একদিন, তাহলে একদিন। আর এখানে বলছে সপ্তাহ, সপ্তাহটুকু দিন নিয়ে গেছি, তাহলে এই দিনের সাথে দিনের হবে, আর এই ষাটের সংখ্যার সাথে ষাটের সংখ্যা, যেহেতু ষাটের সংখ্যা আমরা জানি না, তাহলে ষাটের সংখ্যার সাথে ষাট, তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা অজানা রাশিটা চতুর্থ রাশি, ঠিক আছে। তাহলে এই এক এক এই অনুপাতের জন্য ভাগ এই সাত, আর এখানে পাঁচশো পঞ্চাশ, আর এই অনুপাতের জন্য এই ভাগ নির্ণয় ষাট সংখ্যা, আমরা নিচে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন সেমভাবে এটা ঘুরে যাবে, পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ হয়ে যাবে আর এক নিচে চলে যাবে, ঠিক আছে। আর হচ্ছে তাহলে এটাকে যদি আমরা গুণ করি, একের তো কোনো দাম নাই, তাহলে সাত দিয়ে যদি পাঁচশো পঞ্চাশকে আমরা গুণ দিই তিন হাজার আটশো পঞ্চাশ। এখন এই লাইন থেকে এই লাইনে যদি তুমি আসতে না পারে থাকো এখান থেকে, তাহলে দেখো তুমি সেমভাবে আগেরটা যে করলাম না ওইভাবেই কিন্তু করতে পারো, ঠিক আছে। ওইভাবে করলে আমাদের কি হবে, আমাদের প্রথম রাশির সাথে গুণ হবে, এটা প্রথম রাশি এক, একের সাথে গুণ হবে নির্ণয় ষাট সংখ্যা, ঠিক আছে, কারণ প্রথম রাশির সাথে চতুর্থ রাশি আর দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি, ঠিক আছে। তাহলে সেমভাবে কি হয়ে যাবে, এক গুণ আমাদের ষাটের সংখ্যা, অর্থাৎ ষাটের সংখ্যা তো জানি না, এই জন্য এই ষাটের সংখ্যাটা না লিখে আমি ইসের জন্য খালি ঘরটা লিখলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে সমান আর কত হয়ে যাবে, তাহলে দ্বিতীয় সংখ্যাটা আর তৃতীয়, দ্বিতীয় আর তৃতীয়, দ্বিতীয় কত সাত, তাহলে সাত গুণন কত হয়ে যাবে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখন খালি ঘরটা যেহেতু জানি না, খালি ঘরটা আমরা রাখবো খালি ঘরটা বের করার জন্য, আর এক এই পাশে গুণ আকার আছে, ও পাশে দিলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এই পাশে যা ছিল তাই রাখবো, সাত গুণ পাঁচশো পঞ্চাশ ঠিকই রাখবো, আর এখানে নিচে এসে এক আমাদের কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এক নিচে ভাগ হওয়া যে কথা না হওয়া কথা, যদি না দিয়ে শুধু সাত গুণ পাঁচশো পঞ্চাশ লেখো তাহলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন কি হবে, যদি আমরা গুণ করে দিই সাত দিয়ে পাঁচশো পঞ্চাশকে তাহলে পেয়ে যাবো তিন হাজার আটশো পঞ্চাশ, তাহলে আমাদের কয়টা ষাট হবে তিন হাজার আটশো পঞ্চাশটি ষাট হয়ে যাবে। ওকে, সেমভাবে তার পরেরটা যদি একটু লক্ষ্য করি, এখানে দেখো একটু বোঝার চেষ্টা করো তাহলে বুঝতে পারবো। দেখো খুব কিন্তু কঠিন না বা হার্ড না। এখানে বলছে কবির সাহেব তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর, অর্থাৎ কবির সাহেব তার তিনটা পুত্র, তার তিন পুত্রের বয়স, ঠিক আছে, ক্রম অনুযায়ী দিয়ে দিছে পাঁচ বছর, সাত বছর আর হচ্ছে নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে, ঠিক আছে। অর্থাৎ করিম সাহেব তার তিনটা পুত্রকে, ঠিক আছে, দিয়ে দিল কত টাকা, চার হাজার দুইশো টাকা। এখন কে কত টাকা পাইছে সেটা কার অনুপাতে বের করবো, তাদের বয়সের অনুপাতে, ঠিক আছে। তাহলে এটা বয়সের অনুপাত। তাহলে এইখানে কাট কয়জনের টাকা আছে বলো তো, এইটা কিন্তু তিনজনকেই দিছে, কারণ পাঁচ বছর, সাত বছর, নয় বছর, আর তিনি এই চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে দিলেন। তাহলে এই যে যে তিন পুত্র, এই তিন পুত্রেরই এই চার হাজার দুইশো টাকা দিয়ে দিছে, তার মানে এই চার হাজার দুইশো টাকা কয়জনের, তিনজনেরই কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে মোট টাকাটা আছে, এই জন্য মোট অনুপাতটাও আমাদের বের করবো, বয়সের অনুপাতটাও আমাদের মোট বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে দেখো সমাধানে দেখো, তাহলে দেওয়া আছে প্রথম পুত্রের বয়স, দ্বিতীয় পুত্রের বয়স অনুপাত তৃতীয় পুত্রের বয়স, তাহলে প্রথম পাঁচ, দ্বিতীয়টা হচ্ছে সাত আর তৃতীয়টা হচ্ছে নয়। তাহলে অনুপাতের যদি যোগফল করি, কারণ এখানে যেহেতু টাকার যোগ দেওয়া আছে এই জন্য অনুপাতগুলো যোগ করে নেবো, ঠিক আছে। তাহলে অনুপাতের যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে, পাঁচ সাত আর নয় যোগ করলে একুশ হয়ে যায়, একুশ, ঠিক আছে। তাহলে প্রথম পুত্র কত পাবে, প্রথম পুত্র পাবে এই এত টাকা, আর এটা তো মোট টাকা, এটা তো আর হচ্ছে একজন পায় নাই, তিনজন পাইছে। এত টাকার মধ্যে থেকেই তো প্রথম জনও পাইছে, এই টাকার মধ্যে থেকে দ্বিতীয় জনও পাইছে, এই টাকার মধ্যে থেকে তৃতীয় জনও পাইছে, তাই না? এই জন্য প্রথম পুত্র পায় এই টাকার কত, এই যে যে তার যার বয়স প্রথম পুত্র তাহলে পাঁচ, ঠিক আছে, এখানে বলা হয় সিরিয়ালভাবেই দেওয়া থাকে, প্রথম যার প্রথম, দ্বিতীয়টার দ্বিতীয়, তৃতীয়টার তৃতীয়, অর্থাৎ অনুপাতে সাজানোই থাকে, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি এখানে দেখো, তাহলে প্রথমে প্রথমটার কার এই পাঁচের, ঠিক আছে। তাহলে প্রথম পুত্র পাবে কত? চার হাজার দুইশো টাকার পাঁচ বাই একুশ অংশ। কারণ এই একুশ কেন লিখলাম, এই পাঁচ তো লিখতে লিখলাম বুঝতে পারো তাই না, কারণ এই যে অনুপাত তো মোট অনুপাত থেকে অনুপাতটাও লাগবে, ঠিক আছে। এই জন্য যে মোট যে একুশ হয়েছে না, একুশ সবার সাথেই যাবে, ঠিক আছে। এই অনুপাত উপরে হয়, দ্বিতীয়টার হলে সাত বাই একুশ হবে, তৃতীয় জনের হলে নয় বাই একুশ হবে, এইভাবে, ঠিক আছে, সেমভাবে। তাহলে প্রথম পুত্র পাবে চার হাজার দুইশো টাকার পাঁচ বাই একুশ, কারণ প্রথমের পাঁচ আছিল তাই পাঁচ বাই একুশ অংশ। এখন আমরা কি করব, এটা যদি কাটাকাটি করি, ঠিক আছে, তাহলে একুশ দিয়ে যদি হচ্ছে চার হাজার দুইশোকে কাটি, তাহলে একুশ দিয়ে যদি বিয়াল্লিশকে কাটি দুইবার যাবে, আর এই দুই শূন্য, ঠিক আছে, তাহলে হলো দুইশো, আর নিচে এক বেঁচে গেল, তাহলে একের তো কোনো দাম নাই। তাহলে হচ্ছে এই পাঁচ দিয়ে যদি দুইশোকে গুণ দিয়ে কত হয়ে যাবে এক হাজার। তাহলে প্রথম সূত্র প্রথম পুত্র পেল কত টাকা, প্রথম পুত্র কিন্তু পেয়ে গেল এক হাজার টাকা, ওকে। আচ্ছা, সেমভাবে এখন দ্বিতীয় পুত্র, তাহলে দ্বিতীয় পুত্র পাবে চার হাজার দুইশো টাকার, কারণ চার হাজার দুইশো টাকাই তো সবাইকে দিছে, ওই টাকার থেকেই পাইছে। তাহলে দ্বিতীয় পুত্র পাবে চার হাজার দুইশো টাকার সাত বাই একুশ, কেন? কারণ দ্বিতীয় পুত্রে যে অনুপাত ছিল সাত, ঠিক আছে, এই জন্য সাত বাই একুশ। তাহলে সেমভাবে যদি কাটি দুইশো হয়ে যাবে, একুশ দিয়ে যদি বিয়াল্লিশ চার হাজার দুইশোকে কাটি দুইশো হয়ে যাবে, তাহলে দুইশো আর উপরে বসলো সাত, নিচে এক, এর নিচে তো কিছুই বাঁচে নেই, সুতরাং এক তো আমরা নিচে লিখি না, এই জন্য একের কিছু হবে না। তাহলে উপরে যদি গুণ করি কত হয়ে যাবে, দুইশোকে সাত দিয়ে গুণ করলে সাত দুগুণা চোদ্দো আর হচ্ছে দুই শূন্য, ঠিক আছে, তাহলে এক হাজার চারশো টাকা। সেমভাবে তৃতীয় পুত্র পাবে কত টাকা, বিয়াল্লিশশো টাকার নয় বাই একুশ, কেন? কারণ এই যে তৃতীয় পুত্রের নয় ছিল, ঠিক আছে, বয়সের অনুপাত, তাহলে নয় বাই একুশ অংশ। তাহলে এটাকে কাটলে সেমভাবে দুইশো হয়ে যাবে, তাহলে নয় দিয়ে যদি দুইশোকে গুণ দেয়, নয় দুগুণে আঠেরো আর দুই শূন্য, তাহলে আঠেরোশো টাকা, ঠিক আছে। তাহলে প্রথম পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পেলো চোদ্দোশো টাকা এবং তৃতীয় পুত্র পেলো এক হাজার আটশো টাকা বা আঠারোশো টাকা, ঠিক আছে। তাহলে বলছিল কে কত টাকা পাবে, তাহলে কে কত টাকা পাবে সেটা কিন্তু আমরা এখানে বের করে ফেললাম খুব ইজিলি। ওকে, ইজি না? ইজি কিন্তু। চলো দেখে আট নম্বরে কি বলছে। এখানে দেখো, এখানে বলছে একুশ দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। একদম সেম, এই যে এইটা যেভাবে করলাম তিন পুত্রকে ভাগ করে দিছে মোট টাকা, এখানেও মোট টাকা দেওয়া আছে আর তিনজনকে দিছে, এখানে তিন পুত্র বলছিল আর এখানে জাস্ট খালি একটু নাম দিয়ে দিছে রুমি, জেসমিন আর কাকলি, ঠিক আছে। তাহলে সেম একই জিনিস, পারবো না? দেখো একই কিন্তু। তাহলে টাকার পরিমাণ কত আছে এখানে দুই হাজার একশো ষাট টাকা, ঠিক আছে। অনুপাত আছে কয়জনের, তিনজনের, ঠিক আছে। প্রথমে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাত, তাহলে অনুপাতগুলো যদি যোগফল করি তাহলে কত হয়ে যাবে ছয়, ঠিক আছে। মোট টাকা দেওয়া থাকলে অনুপাত যেগুলো দেওয়া থাকবে যতজন মানুষের, যদি আরও থাকতো তাহলে সবগুলোই কিন্তু যোগ করে দিতাম, ঠিক আছে। তাহলে এক আর দুই তিন, তিন আর তিনে ছয়, তাহলে অনুপাত হয়ে গেল কত ছয়। তাহলে প্রথমে রুমি পাইছে, এখানে রুমির কথা বলছে যেহেতু আমাদের প্রশ্নে, দেখো রুমির কথা বলছে, তাহলে প্রথমে এই একটা রুমির, তারপরে জেসমিনের নাম আসছে, এই দুইটা জেসমিনের, আর কাকলে তিন নম্বরে বলছে, তার মানে এই তিনটা কাকলে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে প্রথমে রুমির কথা বলছে, তাহলে রুমিতে যাই। তাহলে রুমি পাবে মোট টাকা কত আসলো? দুই হাজার একশো ষাট, দুই হাজার একশো ষাট টাকার এক বাই ছয়। এই যে রুমির যেহেতু এক, ঠিক আছে, আর অনুপাতে যোগ করেছে ছয়, তাহলে এক বাই ছয় অংশ। তাহলে এখন এটাতে যদি এটাকে কাটি, দেখো ছয় দিয়ে যদি দুই হাজার একশো ষাটকে কাটি তাহলে তিনশো ষাট হয়ে যাবে, কারণ ছয় দিয়ে একুশকে যদি আমরা ভাঙি, অল্প অল্প করে যদি কাটো তাহলে দেখো বুঝতে পারবা, ছয় দিয়ে যদি একুশকে কাটি কয়বার যাবে? তিনবার, কারণ তিন ছয় আঠেরো, তাহলে আঠারো পর্যন্ত গেছি, আর তো আছে এখানে আমাদের কত? একুশ, তাহলে আছে কত? আঠারো, উনিশ, বিশ, একুশ আর তিন, তাই না? এই তিনটা মনে মনে ছয়ের আগে বসবে, তাহলে কত হবে? ছত্রিশ। তাহলে ছয় দিয়ে ছত্রিশকে ভাগ দিলে ছয় ছয় ছত্রিশ, এই ছয় গেল, আর এক শূন্য এক শূন্য, তিনশো ষাট। আর না পারলে তুমি একটু বাইরে ভাগ করে দেখো, ছয় দিয়ে এই দুই হাজার একশো ষাটকে ভাগ দাও, দেখো তিনশো ষাটই হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে পাইলাম কত? তিনশো ষাট, আর এর উপরে এক আছে, তাহলে তিনশো ষাটকে এক দিয়ে গুণ দিলে তিনশো ষাটই, তাহলে রুমি কত পেলো? তিনশো ষাট টাকা। এখন জেসমিনের পাবো যাবো, ঠিক আছে। তাহলে জেসমিন পাবে কত? ওইটা মোট টাকারই দুই হাজার একশো ষাট টাকার, জেসমিনের কত ছিল? দুই ছিল অনুপাত, তাহলে দুই বাই ছয়, ঠিক আছে। তাহলে ছয় দিয়ে যদি সেমভাবে এটাকে আমরা কাটি দুই হাজার একশো ষাটকে কত হবে? তিনশো ষাট, আর এখানে আছে দুই, তাহলে তিনশো ষাটকে এখন কী হবে? দুই দিয়ে গুণ হবে, উপরে উপরে গুণ হয়ে যায়, ঠিক আছে। তাহলে তিনশো ষাটকে দুই দিয়ে গুণ দিলে সাতশো বিশ, কারণ দুই শূন্য শূন্য ছয় দুগুণে বারো, দুই হাতে আমার এক, তিন দুগুণে ছয় আর একে সাত, ওকে। আচ্ছা, সেমভাবে তাহলে এখন এখানে লক্ষ্য করো জেনারেটর পাইলাম, এখন কাকলি পাবে সেমভাবে কত? দুই হাজার একশো ষাট টাকার তিন বাই ছয় অংশ। কেন তিন? কারণ কাকলির তো তিনই ছিল লাস্টেরটা, ঠিক আছে, তিন, এই জন্য তিন বাই ছয় অংশ। তাহলে এখানে সেমভাবে কাটবো, কত হয়ে যাবে? তিনশো ষাট। এই তিনশো ষাটকে তিন দিয়ে গুণ দিলে কত হয়ে যাবে? এক হাজার আশি টাকা। তাহলে কিন্তু সেমভাবে আমরা পেয়ে গেলাম, রুমি পাবে তিনশো ষাট টাকা, জেসমিন পাবে সাতশো বিশ টাকা এবং কাকলি পাবে কত টাকা? এক হাজার আশি টাকা। সো ইজি না? একদম ইজি, কিন্তু একটু যদি বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু বুঝে যাবে, ঠিক আছে। আর অঙ্ক হচ্ছে একটা মজার জিনিস, অঙ্ক করতে কিন্তু অনেক মজা, ওকে। আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না, ওকে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।